Şimdi buradan sesleniyorum. Ey İsrail, sen bir örgüt olabilirsin. Bizim de doğru bulmadığımız ama bu katliamlarla mukayese dahi edilemeyecek.
বন্ধুরা, 2025 সালের এই মাসে এসে তুরস্ক যেন হঠাৎ করে বিশ্বমঞ্চে এক নতুন সামরিক খেলোয়াড় হিসেবে উঠে এসেছে। বছরখানেক আগেও যে দেশটি যুক্তরাষ্ট্র ও ন্যাটোর কাছ থেকে বিভিন্ন ধরনের সামরিক যুদ্ধবিমান ও সামরিক প্রযুক্তি কিনে নিজেদের প্রতিরক্ষা খাত গড়ে তুলেছিল, আজ তারা ঘোষণা দিয়েছে নিজেরাই তৈরি করে ফেলেছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। আর এই ঘোষণার পর থেকে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, israel এবং ইউরোপীয় মহলে এক নতুন টানটান উত্তেজনা তৈরি হয়েছে। তুরস্কের সামরিক গবেষণা সংস্থা টিউবিটা এবং রকেটসান একসাথে যৌথভাবে এই নতুন মিসাইল সিস্টেমটি তৈরি করেছে। তাদের দাবি, এই মিসাইলটি শব্দের গতির চেয়েও ১৩ গুণ বেশি স্পিডে উঠতে পারে এবং এটি ১৩,০০০ কিলোমিটার দূর পর্যন্ত অতিক্রম করতে সক্ষম। অর্থাৎ এটি নিখুঁতভাবে israel এর যে কোনো ভূখণ্ডে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। এটি শুধু একটি সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটি হলো হাইপারসনিক গতিসম্পন্ন, যা র্যাডারে শনাক্ত করা যায় না। গত বছর তুরস্ক বের করেছিল বায়রাক্তার TB2 এবং বায়রাক্তার আকিনচি নামক ড্রোন, যা পুরো পৃথিবীতে হইচই ফেলে দিয়েছিল এবং সারা পৃথিবীব্যাপী সর্বাধিক বিক্রিত ড্রোনও ছিল সেগুলো, যা পুরো পৃথিবীতে হইচই ফেলে দিয়েছিল। তবে এইসব অত্যাধুনিক ড্রোন তৈরির পাশাপাশি তুরস্ক যে হাইপারসনিক মিসাইল তৈরিতে মনোযোগ দেবে তা মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারেনি। কিন্তু যেটা সবথেকে বেশি চমকে দিয়েছে তা হলো তারা এত দ্রুত এবং এত গোপনে এই মিসাইলগুলো তৈরি করেছে যা পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে তুলেছে। এমনকি ইরানও এত দ্রুত হাইপারসনিক মিসাইল তৈরি করতে সক্ষম ছিল না। এক কথায় তুরস্ক এবার পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। তবে সূত্র বলছে এটি টাইফুন ব্লক 4 সিরিজের একটি নতুন সংস্করণ, যা পূর্বের সব ব্যালিস্টিক মিসাইলের রেকর্ডই ভেঙে দিয়েছে। কিন্তু মূল ব্যাপার হলো, আমেরিকার স্যাটেলাইটে দেখা গেছে তুরস্কের দক্ষিণ অঞ্চলের বর্ডারের পাশে এই মিসাইলগুলোকে রাখা হয়েছে। তুরস্কের বিভিন্ন গণমাধ্যম দাবি করছে এগুলো শুধু প্রদর্শনের জন্য নয়, বরং এগুলোকে রেডি টু ফায়ার অবস্থায় রাখা হয়েছে। অর্থাৎ জরুরি পরিস্থিতিতে কয়েক সেকেন্ডের মধ্যেই এই মিসাইলগুলোকে ফায়ার করা সম্ভব। এই মুহূর্ত থেকেই শুরু হয় আন্তর্জাতিক উত্তেজনা। সবাই জানতে চাইছে যে তুরস্কের এই রকেটসান কোম্পানির তৈরি টাইফুন ব্লক 4 কতটা শক্তিশালী এবং এই মিসাইলটিকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র ও israel জমের মতো ভয় পাচ্ছে এবং নিজেদের জন্য বিপজ্জনক হিসাবে দাবি করছে। চলুন সে সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, তুরস্ক মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে বর্তমানে অনন্য উচ্চতায় চলে গেছে। তারা বিভিন্ন ধরনের মিসাইল ও ড্রোন তৈরির জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। এমনকি তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 ও বায়রাক্তার আকিনচি ড্রোন সারা পৃথিবীব্যাপী সাড়া ফেলেছে। এমনকি বাংলাদেশও তুরস্কের বায়রাক্তার TB2 মডেলের অ্যাটাক ড্রোন ব্যবহার করে। বর্তমানে মোট ৬টির মতো এই ধরনের ড্রোন ব্যবহার করে বাংলাদেশ সেনাবাহিনী। তবে ভবিষ্যতে আরও ১৮টি এই ধরনের ড্রোন কেনার সম্ভাবনা রয়েছে।
তবে এরকম অ্যাটাক ড্রোন তৈরির পাশাপাশি তুরস্ক কিন্তু ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। তুরস্কের তৈরি TRG 300 ballistic missile ব্যবহার করে বাংলাদেশ, যার রেঞ্জ 120 কিলোমিটার। TRG 300 ছাড়াও তুরস্ক আরও বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মানের ব্যালিস্টিক মিসাইল তৈরি করে থাকে, যেমন TRG 400, TRG 500 tiger missile. এছাড়াও আরও অত্যাধুনিক মিসাইল তৈরি করে থাকে তুরস্ক। তবে তুরস্কের নতুন সংস্করণ হল টাইফুন ব্ল্যাক 4 সিরিজের ব্যালিস্টিক মিসাইল। আর এটি কোনো সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটি হাইপারসনিক গতিসম্পন্ন ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 12,000 কিলোমিটার। আর এটি যেহেতু শব্দের গতির চেয়েও 13 গুণ বেশি স্পিডে ছুটতে পারে, সেহেতু এটি পৃথিবীর কোনো র্যাডারেই ধরা পড়বে না বা পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা নেই এটিকে ধ্বংস করার। আর এখানে আতঙ্কে রয়েছে israel ও মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ তুরস্ক প্রায় কয়েক শত মিসাইল যদি israel এর দিকে তাক করে রাখে এবং সেগুলোকে যদি যে কোনো সময় ফায়ার করে, তাহলে israel কে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে হবে। অর্থাৎ israel কে আর পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, তুরস্কের তৈরি এই ব্যালিস্টিক মিসাইলগুলো এতটাই শক্তিশালী। তো বন্ধুরা, তুরস্কের তৈরি এই টাইফুন ব্লক 4 মিসাইল সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।